Please subscribe.
প্রার্থী, এই একটু পিছনে যাও তো ভাইয়া, অনেকে দেখে না। তুমি মোবাইল দেখতেছো কেন? তো কি শুনবা? হ্যাঁ, লাইভের দরকার নাই, রাখো। আমি লাইভেরও ধার ধারি না, ইউটিউবেরও ধার ধারি না, কারণ ইউটিউবের জন্মের আগে আমাদের জন্ম হয়েছে। এখন ইউটিউব হুজুর আছে হাজার হাজার, আমরা ইউটিউব হুজুর না, শুধু লাইভ তোয়াফ করতেছে সেখানে। এই যে দেখেন আমি মক্কায় ঢুকতেছি, কিন্তু এই যে ঢুকতেছি, থাপ্পড় মেরে গালে দাঁত ফেলে দেওয়া দরকার।
Please subscribe.
যাস কি জন্য সেখানে? এবাদত করে সাগরে ফেলে দিবি যেন কেউ টের না পায়। দেখাচ্ছে মানুষকে, এত দেখাও কেন? আনা উনাব্বিউকুম বিআসকারি শিরকি সালাসান। রাসূল বললেন আমি কি তোমাদেরকে ছোট শিরকের কথা বলবো? তিনবার করে রিপিট করলেন, বলছেন বলেন ইয়া রাসূলুল্লাহ, রিয়ান নাস, রিয়ান নাস, রিয়ান নাস, মানুষকে দেখানোর জন্য কিছু করা, দেখানোর জন্য কিছু করা, দেখানোর জন্য কিছু করা। খেয়ালই থাকে ভাইরাল হওয়ার। ভাইরাল বুঝো? ভাইরাল মানে হলো রোগী। ভাইরাল মানে কি? রোগী। শব্দটা রোগের জন্য ব্যবহৃত হয়, ভালো মানুষের জন্য না। একজনের জন্য করবা, তিনি যেখানে নেয়া তোমাকে নিয়ে যাবে, ঠিক না বেটি? তিনি কে? তিনি কে? আল্লাহ। জোরে বলেন আল্লাহ, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল বলছেন ইখলাসের সাথে যে একবার এটা বলবে আল্লাহ তাকে জান্নাত দিবে। ইখলাস মানে কি? একজনে দেখবে, আর কেউ দেখতে, একজনে শুনবে, আর কেউ শুনতে পারবে না। ইখলাস কোন সূরার নাম? কেন? শুধু আল্লাহর কথা, কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু। এই জন্য রাসূল যখন কথা বলতেন, কথার ফাঁকে ফাঁকেও তিনি তাসবিহ পড়তেন, মানুষের কথা শুনতেন, ভিতরে তাসবিহ চালাতেন, মানুষের সাথে দেখা করতেন, খবর নিতেন, ভিতরে পড়তেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। দীর্ঘ সময় তিনি চুপ থাকতেন, দীর্ঘ সময় আতওয়ালুস সামত, লম্বা সময় চুপ থাকতেন। কাকে ডাকতেন? আল্লাহকে ডাকতেন।